আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বাংলা বইয়ের ১২৭ নম্বর পৃষ্ঠা থেকে জীবনের সাথে কবিতার সম্পর্ক খুঁজি। তোমরা যেখানে সাধো কবিতার আলোকে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া হলো, প্রশ্নগুলোর উত্তর প্রস্তুত করো এবং পরে সহপাঠীদের সঙ্গে আলোচনা করে প্রয়োজনে নিজের উত্তর সংশোধন করে নাও। প্রথম যে প্রশ্নটি, আমি এই বাংলার পরে রয়ে যাব, কবি কেন এমন কথা বলেছে? আমি এই বাংলার পরে রয়ে যাব, কবি এখানে বাংলা ভাষার প্রশংসা করেছেন এবং তার মাধ্যমে তার সংস্কৃতি, ঐতিহ্য এবং ভাবনা সংরক্ষণের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। এই উক্তির মাধ্যমে কবি প্রকাশ করেছেন যে তার সংস্কৃতি ও ভাষা তার জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। এটি তার একটি মনোভাবও নির্দেশ করে যে তিনি তার সংস্কৃতি ও সংস্কৃতির সাথে সম্পর্ক বিক্রিয়ার একটি অংশ হিসেবে দেখেন। এরপরে প্রশ্ন ২ দেখো, দেশপ্রেম সম্পর্কে তোমার ধারণা কি? এই কবিতায় কিভাবে দেশপ্রেম প্রকাশ পেয়েছে? দেশপ্রেম হলো অত্যন্ত মনোযোগী এবং উৎসাহী ভাবে তোমার দেশের প্রতি ভালোবাসা এবং সম্পর্ক। তোমরা যেখানে সাধো কবিতাতে কবি তার দেশের প্রতি অত্যন্ত ভালোবাসা এবং সংস্কৃতির মধ্যে সম্পর্কের উল্লেখ করেছেন। তিনি বিভিন্ন পরিস্থিতিতে তার দেশের মানুষের প্রতি তার ভালোবাসা এবং সম্পর্ক প্রকাশ করেছেন। কবির এই কবিতা দেশপ্রেমের মাধ্যমে মানুষের একান্ত সংযোগ এবং সংস্কৃতির সম্পর্কের গুরুত্ব বোঝার চেষ্টা করে। এরপর দেখো ৩ নম্বর প্রশ্নে কি বলা হয়েছে, বাংলাদেশের প্রাকৃতিক পরিবেশের কোন দিনগুলো তোমার ভালো লাগে বা খারাপ লাগে? বাংলাদেশের প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্য অত্যন্ত মনোহর। সারা বছরের মধ্যে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে প্রাকৃতিক দৃশ্যের সৌন্দর্য বিশেষভাবে চেনা যায়, যা আমার অনেক ভালো লাগে। কিন্তু অনুপ্রাণিত বন্যা, বন্যপ্রাণী নিষেধাজ্ঞা, অপ্রাকৃতিক পরিবর্তন যেমন অগ্নিকাণ্ড, বন ধ্বংস, জলাবদ্ধতা ইত্যাদি প্রাকৃতিক পরিবেশের ক্ষতি অথবা লোপের সৃষ্টি করে, যা আমার ভালো লাগে না।